Yes, camera. তো আজকে আমি স্পেশাল মোমো এনেছি, চিকেন মোমো এনেছি মোমোর জন্য স্পেশালি। ফার্স্ট টাইম ও আজকে টেস্ট করবে। এটা হচ্ছে স্পেশাল শেজওয়ান চাটনি, প্রচণ্ড ঝাল এটা, হুম প্রচণ্ড ঝাল, বাপরে বাপ। আর এটা হচ্ছে,
এটা স্পাইসি লেগেছে,
এটা স্পাইসি লেগেছে। আর এটা হচ্ছে মোমো। ইয়ে, এখানে করা আছে পাঁচটা মোমো পঞ্চান্ন টাকা নিয়েছে, চিকেন মোমো। দাঁড়াও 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 দাঁড়াও। আর তার সাথে দিয়েছে স্যুপ, চিকেন soup.
soup, Chicken soup.
নিয়ে নাও। আরে বাপরে বাপরে বাপরে, দেখো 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 দেখো, ভালো না? ভালো, এটা ভালো ভালো। আরে বাপরে,
खाना पसंद है, बढ़िया।
আরে বাপরে। তো আমরা বাড়িতে অনেক মোমো বানাই, বাইরে থেকে কিনি না, ঠিক আছে? হ্যাঁ, বাইরে থেকে আমরা কিনি না, বাট চিকেন মোমোটা আজকে ফার্স্ট টাইম বাড়ি মানে কিনেছি, কিন্তু ও কোনোদিন খায়নি। ফার্স্ট টাইম বাইরের মোমো ও আজকে খাচ্ছে। আর এটা হচ্ছে স্যুপ, স্যুপ তো একদম পুরো জলের মতন, মানে কিছুই নেই স্যুপের মধ্যে।
देखो इसमें क्या है, कैरेट, ऑनियन।
হ্যাঁ, ক্যারেট আর অনিয়ন। তো মোমোর সাইজ অনেক বড়।
हाँ,
এই খুললাম, আর চিকেন পুরো ভর্তি চিকেন, মানে চিকেনের পুরো স্পাইসি স্পাইসি চিকেন। হুম হুম আচ্ছা,
कैसा है? दुर्दम बना है।
টেস্ট কিন্তু খুবই ভালো।
वेजिटेबल्स में डाले हुए वेजिटेबल,
হুম আর
बहुत यम्मी टेस्ट।
শেজওয়ান চাটনি কলকাতায় ভালো পাওয়া যায় না, মুম্বাইতেই আমি খেয়েছি বেস্ট শেজওয়ান চাটনি। মানে যে কোনো জায়গায় শেজওয়ান চাটনি মুম্বাইতে খাবেন, খুব ভালো লাগে, বাট কলকাতায় শেজওয়ান চাটনির নামে অন্য কিছু খাওয়ায়। তো অথেন্টিক শেজওয়ান চাটনি আমি আজ পর্যন্ত কলকাতায় পাইনি, বাট এটা অথেন্টিকেট বলবো না, কিন্তু হ্যাঁ ঠিক আছে, মোটামুটি খেতে খারাপ নয়। হুম হুম
वेजिटेबल तो बहुत सुंदर है,
হুম
सुंदर बना है,
নো ডাউট টেস্টি।
बहुत बढ़िया सुंदर टेस्ट है।
হুম আর ফাইনালি জল, মানে স্যুপ।
सूप का टेस्ट करो, कैसा?
है।
কোনো টেস্ট নেই।
এখনই টেস্ট স্যুপ স্যুপ টেস্ট আছে, সুন্দর মজা बढ़िया। वाह,
দা হুম স্যুপটার মধ্যে খালি
उसके अंदर चिकन है अंदर।
চিকেন, একটু সবজি আর নুন আর গোলমরিচ, আর কিছু নেই এর মধ্যে।
ये देखो এখনই চিকেন।
চিকেন। হুম
चिकन बहुत टाइट है,
হ্যালো হ্যালো। হুম সত্যি খুব টাইট। হুম লাস্টে একটা মোমো বেঁচে আছে, তো আমি এটাকে অর্ধেক করব, ফিফটি ফিফটি। হুম
अच्छा लगा ना?
হুম
और ऐसा करो, बढ़िया है।
বলো। হুম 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 ফাইনালি এন্ড। বাইরে থেকে আমি এই জন্যই কিনি না, পঞ্চান্ন টাকা দিয়ে মাত্র পাঁচখানা। আর যদি আমি পঞ্চাশ টাকার চিকেন নিয়ে আসতাম বা বাইরে থেকে, আর ময়দা তো বাড়িতে থাকেই, তো অনেক মোমো হয়ে যেত, মানে কুড়ি পঁচিশ পিস তো আরামসে হয়ে যেত। তাই জন্য আমি প্রেফার করি বাড়িতেই বানাই। বাট আজকে খুব লেজি লাগছিলো, তো তাই জন্য বাইরে থেকে ভাবলাম যে কিনে নিয়ে আসি। ওরা দুটো আর আমরা আমরা দুজন মিলে খেয়ে নিয়েছি। সো বাড়িতেই বানানো বেস্ট। আর এখানে I think আমি আজিনোমোটো বাগেরাও ইউজ হয়, সো বেস্ট বাড়িতে বানাও, হেলদি খাও,
ये वेजिटेबल खाओ।
ভেজিটেবল মোমো খাও, হ্যাঁ না?
हाँ,
চলো টাটা
टाटा
টাটা বলো তো, টাটা।
टाटा
ওইখানে ওইখানে ওখানে টাটা, বাই।
टाटा, बाय।
এসে করো, উধর উধর উধর।
ऐसे करो।
Camera, wow.
ऐसे करो।
<laughs> এ।